মজাদার এই খাসির মাংসের ঝোল রেসিপিটা কিন্তু একদমই সহজ, তাই সহজ রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা এটা তৈরি করবে আর বাড়িতে দেখবে, খুবই ভালো লাগবে। খাসির মাংসের এই ঝোল রেসিপিটা কিন্তু আসলে অসাধারণ। চিতল পিঠা বা খিচুড়ি ভাত যার সাথে খেতে চাও না কেন দারুণ লাগবে। তো এবারে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা মশলা, এলাচ, দারচিনি, এগুলো একটু ভেজে নিয়ে এবারে এর মধ্যে আমি বাটা পেঁয়াজ দিয়ে দেব। আলু দিয়ে, বড় বড় আলু দিয়ে এরকম করে খাসির মাংসের ঝোল রেসিপিটা করতে গেলে কিন্তু বাটা পেঁয়াজটা দিলে কিন্তু ঝোলটা একটু গাঢ় গাঢ় হয় আর স্মেলটা ভালো হয়। তো বাটা পেঁয়াজটা দেওয়ার পর আমি একটু ভেজে নিলাম। একটু সময় দিয়ে ভেজে এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে করে ছিটে না যায়। যেহেতু আমি এর মধ্যে এবার বাটা আদা রসুন দিয়ে দেবো, তো এটা দেওয়ার পর একটু ছিটতে পারে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এবারে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুনের বাটা, এটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। দু টেবিল চামচ আদা রসুন বাটা দেওয়ার পর এগুলো একটু ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে কিন্তু এর মধ্যে দিয়ে দেব জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ। এবারে এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেব যাতে করে কোনোভাবেই পুড়ে না যায়। একটু সময় দিয়ে ভাজতে হবে। এবার ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম। ধনিয়া ফাঁকি দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর এবারে এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে হলুদ মরিচের ফাঁকি দিয়ে দেব। মশলা ভালো করে না কষালে কিন্তু মাংসের স্মেল ভালো হয় না, তো ভালো করে মশলাটা অবশ্যই কষিয়ে নেবে। এবারে দিয়ে দিলাম হলুদের ফাঁকি দেড় টেবিল চামচ আর মরিচের ফাঁকি দিয়ে দেব দু টেবিল চামচ। তো যারা ঝাল কম খেতে চায় তারা কম দিতে পারে, তো আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, সাথে যেহেতু আলু আছে তো আলু দিয়ে কিন্তু ঝাল ঝাল মাংসের ঝোলটাই মজা লাগে। আর এবার আমি দিয়ে দিলাম মরিচের ফাঁকি। আর এবার এগুলো মিশিয়ে নেব আর একটু পানি দিয়ে দেবো যাতে করে ফাঁকি মশলাগুলো পুড়ে না যায়। প্রথমে আমি অল্প পানি দিয়েছিলাম, তো এই পানিটা দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমরা মাংসটা এড করে দেবো। মাংসের মধ্যে কিন্তু আমি হাড় চর্বি সব কিছুই নিয়েছি। এবারে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি আর এবারে এগুলো একসাথে করে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবেন যাতে করে পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু মশলার মধ্যে পোড়া গন্ধ বের হবে। এবার মাংস দিয়ে দিলাম। মাংস দেওয়ার পর কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবেন। আর মাংস থেকে যে এক্সট্রা পানি বেরিয়ে আসবে ওই পানি দিয়ে কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমরা গোটা আলুটা দিয়ে দিব। এবার আমি মাংসটা একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মাংস মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে একটু ঢেকে এটা সিদ্ধ করে নেবেন। এটা মোটামুটি হাফ সিদ্ধ হয়ে আসলে তারপর আমরা এর সাথে আলুটা দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো লবণের পরিমাণটা কিন্তু আমি প্রথমে অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তো পরে চেখে দেখে কিন্তু আপনার প্রয়োজন মতো লবণ দিতে পারেন। দেখতে পাচ্ছেন এ থেকে কিন্তু এবার কিন্তু আমি এগুলো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এ থেকে যারা নতুন রাঁধুনি তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ফলো করবে, তাহলে তো পারফেক্ট খাসির মাংসের ঝোল রেসিপি করতে পারবে।
এখনো পুরো।
যে কোনো মাংসের ঝোল রেসিপি করার জন্য আমার রেসিপি ফলো করে নেবে। তো আমার পেজে কিন্তু নানান রকম মাংসের ঝোল, মাংসের কষা রেসিপি দেওয়া আছে। যারা চ্যানেলটা প্রথম দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার এই ভিডিওটা তোমরা বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলে বা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ মাংস থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে, আর এই পানির মধ্যে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষে যাবে। এক্সট্রা কোনো পানি দিয়ে মাংস কষানোর কোনো প্রয়োজন নেই। এই পানি দিয়ে জাস্ট মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু পর পর ঢাকনা খুলে এই দেখো আরও বেরিয়ে এসেছে পানি মাংস থেকে। তো এই পুরো পানিটা দিয়ে কিন্তু মাংসটা কষে আসবে। এবারে মাংসটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে আলু দিয়ে দেব। তো আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পানির পরিমাণটা আর একটু কমে আসলে কিন্তু আমি আলুটা দিলে খুব বেশি কমফোর্টেবল হবে, কেননা এই খাসির মাংসটা কিন্তু একদম মানে এতটা সফট হচ্ছে না, অনেকটা সময় ধরে জাল করার পরেও কিন্তু মাংসটা প্রায় মোটামুটি অনেকটাই শক্ত শক্ত রয়ে গেছে, এতটা সফট হয়নি। তো এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি একটু বড় বড় করে দিয়েছি, কেননা এটা ঝোল রান্না করব। যদি ছোট ছোট করে আলু দিতে যাও তাহলে কিন্তু ঝোলটা পুরোপুরিভাবে সেট হতে হতে এই আলুগুলো একদম খুলে খুলে যাবে। তো এরকম বড় বড় করে আলু দিলে কিন্তু আলুগুলো একদম গোটা গোটা হয়ে যাবে। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে পরে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর গরম মশলাটা দেওয়ার পর আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে এর স্মেলটা কোনোভাবে বেরিয়ে না যায়। তো মাংসের সাথে গরম মশলার স্মেলটা সেট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে এটা নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। আর মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব ফুটন্ত পানি। অবশ্যই মাংস রান্নার ক্ষেত্রে ঝোল মাংস রান্না করলে বিশেষ করে চুলার বসানো ফুটন্ত পানি দিয়ে দিবেন, তাহলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হবে আর টেস্ট ভালো আসবে। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ভালো করে কষে যায়। ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আলুটা প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে, আর এই ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। তো তলায় লেগে যাওয়ার চান্স আছে, তাই এভাবে কিন্তু একটু তলা দিয়ে তুলে তুলে নাড়া দিতে হবে। আর এবার এর মধ্যে ফুটন্ত পানি দিতে হবে।
দেখতে পাচ্ছেন তেল উপরে উঠেছে, তার মানে পুরোপুরিভাবে কষে গেছে মাংসটা। এরকমভাবে তেল যখন উঠে উঠে আসবে তো তারপরে কিন্তু পানিটা অ্যাড করে দেবেন। এবারে এর মধ্যে পানি দিতে হবে, আর এটা দিতে হবে ফুটন্ত পানি। অবশ্যই ফুটন্ত পানি দিবেন, ঠান্ডা পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পানিটা ফুটতে ফুটতে অনেকটা সময় লাগবে। আর এর মধ্যে কিন্তু আলুগুলো দেখা যাবে একদম খুলে খুলেও যেতে পারে অনেক সময় জাল করার পরে। তো এইভাবে কিন্তু ফুটন্ত পানি দেওয়ার পর কিন্তু খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। এই একদম মাঝারি আঁচ দিয়ে, লো না মিডিয়াম মাঝারি আঁচ দিয়ে কিন্তু আপনারা ত্রিশ মিনিটের মতো ই করতে পারেন। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও একটু গরম মশলা। আর এই গরম মশলাটা কিন্তু আমার ঘরে তৈরি। এই গরম মশলাটা দিচ্ছি। আর দেখুন ফুটে উঠেছে। ফুটে ওঠার পর কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা তেল উপরে উঠে এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এইভাবে করে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে এই খাসির মাংসের ঝোল রেসিপিটা ট্রাই করবেন। মেহমানরা আসলেও কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন, খুবই মজাদার হয় এই খাসির মাংসের ঝোল রেসিপিটা। চতুর্দিক থেকে কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। আর এটা কিন্তু প্রায় শেষ রান্নাটা। এর মধ্যে কিন্তু ভাজা জিরা আপনারা ছড়িয়ে দেবেন। ভাজা জিরা দিলে কিন্তু রান্নার স্মেল খুবই ভালো হয়। দেখতে পাচ্ছেন ঝোলটা একদম ছাড়া ছাড়া, মাংসে বা আলুর সাথে কোনোভাবে কিন্তু মাখা মাখা হয়ে যায়নি। তো ঝোল রেসিপি কিন্তু এমনই হওয়া উচিত, একদম মাখা মাখা হয়ে গেলে কিন্তু সেটা ঝোল রেসিপি হয় না। তো এরকম ঝোল ঝোলে ঝোল রেসিপি কিন্তু খুবই মজাদার হয়, খুবই মজা। তো বাড়িতে আপনারা ট্রাই করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আমার ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো এবারে আমি এর মধ্যে ভাজা জিরা দিয়ে দিলাম। ভাজা জিরাটা কিন্তু অবশ্যই দিতে হয়। আর ভাজা জিরা দেওয়ার পর একটু নাড়া দিয়ে মিশিয়ে দিবেন। অনেকে আছে ভাজা জিরাটার উপরে আলতোভাবে ছড়িয়ে দেয়, একটু নাড়াচাড়া দিয়ে দিবেন যাতে করে একটু মিশে যায়। আর ঢাকনা দিয়ে একটু ঢেকেও দেবেন, তাহলে আর স্মেলটা ছড়িয়ে যাবে না। এইভাবে করে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।